আজকের পাওয়া খবর, অসুস্থতার কারণে মুক্তিযোদ্ধা সমাবেশে খালেদা জিয়ার অনুপস্থিতি। bnp চেয়ারপারসন Khaleda Zia অসুস্থতার কারণে ২১শে ডিসেম্বর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে যোগ দিতে পারছেন না। তার অনুপস্থিতির কারণে সমাবেশ স্থগিত করা হয়েছে বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, চিকিৎসকের পরামর্শে খালেদা জিয়ার সমাবেশে অংশগ্রহণ বাতিল করা হয়েছে। দীর্ঘ ৭ বছর পর মুক্ত পরিবেশে জনসমক্ষে আসার কথা থাকলেও অসুস্থতার কারণে এই পরিকল্পনা স্থগিত করা হয়েছে। মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে জানানো হয়েছে, Khaleda Zia সুস্থ হলে নতুন করে সমাবেশের তারিখ ঘোষণা করা হবে। খালেদা জিয়ার অসুস্থতার খবরে দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।